মহিলারা কি সিটি গোল্ডের জিনিস পরতে পারবে? সিটি গোল্ডের জিনিস পরে নামাজ পড়লে কি নামাজ হবে? আরেকটি প্রশ্ন হচ্ছে, বিবাহ বার্ষিকীতে স্বামী স্ত্রী একে অপরকে হাদিয়া দেয়া কি জায়েজ হবে? আরেকটা প্রশ্ন হচ্ছে, সব সময় অসুস্থ থাকি, মা হিসাবে কি আমল করলে উপকারিতা পেতে পারি? সন্তানের জন্য মায়ের কি কি আমল হতে পারে? খুব চমৎকার তিনটি প্রশ্ন। আমরা যদি প্রথমটার উত্তর দেই, সেটা হচ্ছে সিটি গোল্ডের কোনো জিনিস পরে মহিলারা যদি নামাজ পড়েন তার নামাজের কোনো ক্ষতি হবে না। কারণ মহিলারা হুলিউন, অলংকার যেগুলো আছে অলংকারে সুসজ্জিত থাকতে পারে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ক্ষেত্রে কোনো ধরনের অলংকার নিষেধ করেননি। পুরুষদের জন্য স্বর্ণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটা এক আনা স্বর্ণ হলেও নিষিদ্ধ। এক ভরি যেমন নিষিদ্ধ, এক আনা স্বর্ণ যদি হয় এটাও নিষিদ্ধ। সামান্য এক ছিটা ফোঁটা স্বর্ণ পুরুষ ব্যবহার করতে পারবে না, নিষিদ্ধ, হারাম। অপোজিটে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের জন্য এটা বৈধ করেছেন, তারা সাজসজ্জা নিতে পারবে, স্বামীর খুশির জন্য যত রকমের অলংকারে নিজেকে আচ্ছাদিত করতে পারে করতে পারবে, নামাজের ক্ষতি হবে না। হ্যাঁ, নামাজের ক্ষতি হবে কখন? একটা আংটি পরলেন আপনি, হাতটা এই আঙ্গুলি আপনি ভালো করে ধৌত করতে পারলেন না আংটির কারণে, তখন নামাজের ক্ষতি হবে। এটা আপনি স্বর্ণের পরলেও ক্ষতি, সিটি গোল্ডের পরলেও ক্ষতি হবে, রূপার পরলেও সমান ক্ষতি হবে। মহিলারা সব ধরনের অলংকার ব্যবহার করে নামাজ পড়তে পারবেন, নামাজের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা দিনকে সহজ করেছেন, কঠিন করেন নাই ভাই। এই দিন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করে দেওয়া হয়েছে, এই দিনকে কঠিন করা হয় নাই। বাশশিরু ওয়ালা তুনাফিরু, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন শুভ সংবাদ দিতে বলেছেন, নফরত করে দলাদলি করে পৃথক করতে বলা হয় নাই। এজন্য সহজ করে দিন, কঠিন করবেন না মেহেরবানি করে। এরপরে প্রশ্ন ছিল যে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে বিবাহ বার্ষিকীতে কোনো হাদিয়া দিতে পারবে কিনা। হ্যাঁ, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। হাদিয়া যে কোনো মুহূর্তে দেওয়া যেতে পারে, তবে বিবাহ বার্ষিকী একটা দিনকে ফিক্সড করে এই জাতীয় কোনো হাদিয়া দেওয়ার কোনো প্রথা, কোনো রুসুম ইসলামে নেই। ইসলাম ভালোবাসার কথা প্রতিদিন বলে।
কোনো দিনকে কেন্দ্র করে ইসলাম ভালোবাসার কথা বলে না, কোনো দিনকে উদযাপনের লক্ষ্যে ভালোবাসার কথা ইসলাম বলে না। ইসলাম সবসময় ভালোবাসার কথা বলে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়ে দেখেন, আম্মা জান সবসময় নবীজির কাছ থেকে ভালোবাসা পেতে চাইতেন, নবীজি ভালোবাসা দিতেন। স্ত্রীদের মধ্যে টর্চ করে নবীজি নিয়ে বের হতেন, ঘুরতে যাওয়ার জন্য বের হতেন, ফিরে আসার সময় দেখাইতেন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়টা আমাদেরকে ভালোবাসে, আমরা এই পাহাড়টাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদি, কি নিদারুণ ভালোবাসা। এমন অনেক দিন ছিল চুলার ভিতরে কোনো আগুন নাই, ভালোবাসার কোনো কমতি নেই। এমন অনেক দিন গিয়েছে, ফজর পরে নবীজি এসে জিজ্ঞাসা করেছেন, মা লাকুম সেই, কিছু কি তোমাদের কাছে আছে? উত্তর আসছে নবী কিছুই নাই। নবীজি মন খারাপ করেন নাই, রোজা রেখে ফেলছে। ইন্নি সুমতুল ইয়াউম, আজকেও আমি রোজা রেখে ফেললাম। কষ্ট করে সারা রাত জেগে নামাজ পড়েছে। আম্মা জানেরা প্রশ্ন করছে, নবী আপনি এত কষ্ট করে সারা রাত জেগে নামাজ পড়েন, দিনের বেলায় তেমন কিছু খান নাই, এখন কি একটু ঘুমাবেন না? নবীজি বলতেন, মাদা জামানুন নাওম, মাদা জামানুন নাওম, মাদা জামানুন নাওম, আমার ঘুমের সময় শেষ হয়ে গেছে। যে নবী ভালোবাসা স্ত্রীদেরকে সবসময় আপন করে নিতেন, নির্দিষ্ট করে কোনো দিনের প্রয়োজন হয় না যে শুধু এই দিনে ভালোবাসবো। এই জন্য আপনি হাদিয়া দিবেন, সেটা ওয়ালাউ বি হাদিদিন, হাদিসের ভিতরে আসছে, একটা লোহার আংটিও কি নাই যে তোমার স্ত্রীকে দিবে? যদি কিছু থাকে আপনি দিবেন স্ত্রীকে, স্ত্রীর কাছেও যদি কিছু থাকে সে আপনাকে দিবে, তবে যৌতুক হিসাবে না, এমনি মহাব্বতে যদি দেয় ভিন্ন কথা। যদি দেয় সেটা হালাল হবে, গুনাহের কারণ হবে না। হাদিয়া যে কেউ দিলেই মন ভালো লাগে, সেটা স্ত্রী দেখ আর স্বামী তার স্ত্রীকে দেখ, অথবা স্ত্রী তার স্বামীকে দেখ, সবার জন্যই হাদিয়া পেলে ভালো লাগে, এটা খুব স্বাভাবিক বিষয়। এজন্য হাদিয়া দিবেন, মহাব্বত বাড়বে। তাহাব্বু তাহাদু তাহাব্বু, হাদিয়া দাও, মহাব্বত বেড়ে যাবে। তবে নির্দিষ্ট দিন করে ঘটা করে আমরা এই জাতীয় কাজ করব না, বরং ওই দিন আমরা একটু চিন্তা করব যে আমাদের সংসারের এতগুলো জীবন চলে গেছে, আর কয়দিন হায়াতে আছি, একসাথে বা কয়দিন থাকবো, দুনিয়ার জীবনটা যেভাবে কাটাচ্ছি আখেরাতে একসঙ্গে থাকতে পারবো কিনা, এই যে সাংসারিক জীবনের ভুলগুলো এগুলো কি গুছাতে পারবো কিনা। স্ত্রী সেদিন আপনাকে বলবে, আমি যদি আজকে মারা যাই, আপনি আমার লাশের সামনে দাঁড়িয়ে বলবেন, আনা রাদিন আনহা ইয়া রব, হে আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম, হে আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম, আপনি সন্তুষ্ট হয়ে যান। তো যদি আমরা এইরকম জীবন গড়তে পারি, আমাদের বিবাহ বার্ষিকীতে যদি এগুলা স্মরণ করতে পারি, তাহলে দেশ থেকে পরকীয়া মুক্ত হবে। পরকীয়া মানুষ ভুলে যাবে, ডিভোর্স ভুলে যাবে। এই পয়েন্টে এখন আমাদের আসা উচিত। এরপরে যে প্রশ্নটা করা হয়েছে, যে আমাদের কমন যে প্রশ্নটা থাকে, অনেক সময় বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে, মা হিসেবে কি আমল করতে পারে? হ্যাঁ, আমল তো আসলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদেরকে শিখিয়েছেন। সন্তানের জন্য মা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দোয়া করতে পারে, কল্যাণের দোয়া, দোয়া কবুলের সময়গুলোতে আপনি দোয়া করবেন। পাশাপাশি যদি তার মাথা ব্যথা অথবা যে কোনো পেটে ব্যথা অথবা তার ব্যথা অথবা ইনজুর, যে কোনো ধরনের ব্যথা যদি হয়, আপনার কাছে মনে হয়, আপনি ওই জায়গাটায় ধরে হাত দিয়ে বিসমিল্লাহ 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 তিনবার পড়ে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, এই দোয়াটা আপনি পড়বেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু।